এই আমি আনছি 70 টাকা, তোমারটা 115 কেন? 115 টাকা আমারটা কি জিনিস আর 70 টাকারটা কি জিনিস?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওতে সরাসরি সংযুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে কিন্তু আপনাদের নিয়ে এসেছি কাওরান বাজার, পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজার। আজকে 23শে নভেম্বর রোজ শনিবার। চালচিত্র দেখতেই পাচ্ছেন আমদানি মোটামুটি আছে, আর আমদানি থাকার জন্যই কিন্তু দাম কমতে শুরু করেছে পেঁয়াজের দাম। আলুর দাম কিন্তু এখনো বাড়তির দিকে আমার কাছে মনে হচ্ছে। সত্যিকারে বাজার কোন দিকে যাচ্ছে প্রত্যেকটা তথ্য নিয়ে আজকে আরতদার সাথে চলছে বিশ্লেষণ করেছি। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ অংশটা ধৈর্য সঙ্গে দেখবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
জি ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
চলতেছে মোটামুটি, দাম কমছে তো বেচা কিনা ভালো, মোটামুটি তেমন ভালো না, মানে মানুষ ভাবতেছে আরো কমবো,
ভালো হচ্ছে, আরো কমবে।
কিন্তু অনেক কমছে তো। এখন ইম্পোর্টাররা তো বলতেছে তাদের অনেক লস হয়,
ইম্পোর্টারদের লস হচ্ছে এখন,
কারণ 80, 82, 75, 85 দাম চলে এসেছে প্রকার ভেদে। আবার কিছুদিন পরে মুড়ি কাটা আসবে, এখন দাম আর বাড়ার ভাও নাই, সম্ভব না।
আর মনে বাড়ছে না।
বাড়ছে না বলতে এই সরবরাহ এইভাবে থাকলে আর বাড়বে না। আবার যদি ইন্ডিয়ার থেকে লোডিং কম হয় তাহলে বাড়বে।
অবশ্যই,
অনেকে লস টস খাইছে, কম আনতে পারে, কারণ আমাদের মুড়ি কাটা পেঁয়াজটা তো এখনো পুরা উঠে নাই, আর ওরকম উঠানোর মতো হয়ও না, আরো 20 মাসখানেক লাগবে আর কি।
আরো তো 20 দিন লাগবে, মাসখানেক লাগবে।
ওই টুকটাক আশায় তার বাজার ঠিক রাখতে পারবো না। এই জন্য স্বাভাবিক থাকতে হলে এখন যেভাবে আমদানি আছে, এই যে কাঁচামালের ধরনই দেখেন, আমদানি বাড়ছে, দাম কমে গেছে, কোনো জোর করা লাগে না, কাঁচামালের সিস্টেমে এটা।
জি,
আবার এখন আমদানি কমে যাব, দাম বেড়ে যাবে। এটা আপনি সিজন হোক আর আনসিজন হোক আর যাই হোক,
এটাই হচ্ছে বাস্তবতা।
এটাই বাস্তবতা।
দেশীয় রাখি বা উচ্চ মধ্যবিত্ত কৃষক যারা আছে তারাও তো মনে হয় শেষ মুহূর্তে আশায় করেছিল পেঁয়াজের দাম আর একটু বাড়বে, কিন্তু তারা ধরা খেয়ে গেছে।
না ধরা এখন কাঁচামাল বাজার যখন যে দাম যায় তাই বেচতে হবে। দাম ভালো ছিল, যে বিক্রি করছে করছে, যে রাখছে রাখছে, এখন আর বাজার দাম বেচতেছে, এখনো তো দাম কম না, এই দেশি তো 100 টাকার কাছাকাছি
কম না, পাবনার তো 115 টাকা 16 টাকা যাচ্ছে এখনো
না, পাইকারি বাজারের কথা বলছি, এখনো 3800 4000 তো বাজারে মন আছে।
ফরিদপুরেরটা।
পাবনা
আজকে শুনলাম পাবনা 4200 যাচ্ছে, 40, 4042
4200 যেটা যাইতেছে ওটা তো একটা দুইটা, মূল হিসাবটা হইলো এভারেজ।
এভারেজ।
এভারেজ যেটা 4000 বা একটু এরকম হয় আর কি, এভারেজ হিসাবটা করতে হবে।
আচ্ছা, যাক, আজকে আপনি তো বিভিন্ন মাল বিক্রি করছেন, আজকে এইটা কি সাউথের মাল বিক্রি করছেন?
হ্যাঁ, 85।
এইটা কত বিক্রি করছেন? ওনলি 85 টাকা বিক্রি করছে, একের মাল মনে হচ্ছে। আর এইটা কোথায় পুরান মাল কত বিক্রি করছেন এটা?
নাসিক। 90।
এটাই 90। তার মানে আগের মাল বলে পুরান চাল ভাতে বলে, সেই জন্য দাম বেশি। এইটা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ মাল, ভালো দেশি পেঁয়াজের মতো মনে হচ্ছে।
ওটা মাল ভালো, পচা নাই, গলা নাই।
আচ্ছা, আর এই সাইডে পেঁয়াজ কি ভাইজান?
এটা হলো সাউদের নেট বস্তা, নেট বস্তা।
এইটা সাউথের পেঁয়াজ, নেট বস্তা কত বিক্রি করছেন?
এটা 75 76, এটা একটু নর্মাল।
75-76। আর এইটা কোথায়? এটা সাউথের মাল, 80 টাকা।
হ্যাঁ, এটা 80 টাকা।
এই যে বস্তা কাটা সালার বস্তার দাম বলে বেশি, এটা 82।
82, 82, 83।
আর দেশি মাল কি বিক্রি করছেন আজকে?
দেশি আজকে নাই আমাদের কাছে, দেশি আমরা কিনা বন্ধ করে দিচ্ছি।
কিছুই নাই। কি বলেন, দেশের কৃষকের সাথে আর দেশি মাল রাখছেন না।
হ্যাঁ, না, দেশি রাখবো না, না আপাতত।
যা দেখলাম 105 টাকাও আছে, ঝিটকা আছে, পাবনা আছে 112 টাকা থেকে 14 টাকা আছে।
কোয়ালিটি শেষ নাই, মানুষের যেমন কোয়ালিটি আছে, পদবি আছে, রাজা বাদশাহ আছে, তারপরে মনে করেন আনসার, বিডিবি, মিলিটারি, বিভিন্ন পদবি আছে না, ওই সবখানে পদবি আছে।
কোয়ালিটি শেষ নেই। হ্যাঁ, পদবীর সাথে সম্মানটা বাড়ে তার।
একই মানুষ অফিসার বেতন পায় 2 লাখ, যে পিয়ন গেটে থাকে সে পায় 20,000। নামে কিন্তু মানুষের প্রকার ভেদ আছে।
20,000 নাম। জি
অনেকে বুঝতেছে না, মনে করে পিঁয়াজ তো পিঁয়াজ, আবার দাম কম বেশি বোকেন, কিন্তু পিঁয়াজ লেখা শব্দ ঠিক আছে, কোয়ালিটিতে যে দাম বেশি কম হয়ে যায়।
জি। যাক, বাজার আমার কাছে অনেকটাই সহনীয় মনে হচ্ছে।
কারণ সব ডিস্ট্রিক্টের মানুষ সমান না, সব ডিস্ট্রিক্টের ফসল সমান হয় না। তাহলে তো আল্লাহর দুনিয়া সবই একরকম হয়েছে। যেমন বিদেশের আঙ্গুর মিষ্টি, আমাদের আঙ্গুর একটু টক মাটির কারণে।
টক।
তো পাবনার পেঁয়াজ একরকম হয়, ঝিটকা একরকম, ফরিদপুর একরকম, মানিকগঞ্জ একরকম, ওই দামও বেশ কম থাকে। অনেকে এটা মানতে চায় না, পেঁয়াজ তো পেঁয়াজ, আবার দাম বেশ কম হবে। যেমন চায়নার পেঁয়াজ যদি 50 টাকা হয়, ইন্ডিয়ারটা 80 টাকা, তো এই জন্য বেশ কম থাকে।
জি
আবার বার্মারটা 90 টাকা, কারণ বার্মার পেঁয়াজটা আমাদের দেশি পেঁয়াজের মতো সেম, যদি ভালোভাবে আসে।
জি
হাতের পাঁচ আঙ্গুলও সমান না, কাঁচামালও সমান না। অনেকে বুঝে মানে তর্ক বিতর্ক করে যে কেন দাম কম বেশি, পেঁয়াজ তো পেঁয়াজ ওই ঘরে বেচে 20 টাকা, আপনি কেন 22 টাকা? একটা এক্সাম্পল বুঝালাম, কিন্তু বুঝতে হবে যে ওই ঘরে 20 টাকা বেচে, আমি 22 টাকা বেচি, আমার ঘরে আবার 18 টাকাও আছে।
জি,
কারণ প্রকারের তো শেষ নাই। কিছু আনাড়ি লোক আছে হয়তো আইসা এই প্রশ্ন করে, ডিস্টার্ব করে। আর বিভিন্ন ভাষার কারণে অনেক সময় বাজার
ইমব্যালেন্স হয়ে যায়।
ইনব্যালেন্স হয়ে যায়, ভোক্তারা মানে আতঙ্কে থাকে। যেমন আপনি যদি হেডলাইনে লেখেন যে পেঁয়াজের বাজার আগুন, আসলে তো আগুন অন্য শব্দ, যে সে পেঁয়াজের বাজার আপনি যদি বলেন যে ঠিক আছে আগের থেকে একটু বাড়ছে, তাহলে ভোক্তারা সুস্থি পায়। যদি কয় অস্বাভাবিক অস্বাভাবিক বৃদ্ধি পাইছে, কিছু ইউটিউবার এরকম শব্দটা লেখে, এতে কিন্তু ক্ষতি হয়
ক্ষতি হয়
না। আপনি বলেন যে আমার কথাটা অযৌক্তিক কথা বললাম, ভাষাগতভাবে সুন্দর লিখতে হয়, বাজার বাড়তে পারে কমতে পারে, ওইভাবেই ভাষাটা ব্যবহার করতে হবে।
না, কথা ঠিক, বাজার
আবার কমে গেলে মনে করে একেবারে বাজার ধস নেমে গেছে। ধস কাকে বলে? যে বিল্ডিং ভাঙে পড়ছে সেটাকে ধস বলে। বাজার আবার ধস কিসের? দাম কমছে, হয়তো 5 টাকা কমছে, 10 টাকা কমছে, এটা তো নাই হয়ে যায় না যে না একেবারে এটা 100 টাকা ছিল মূল্য, এখানে বিনা পয়সা পাওয়া যায়, তো সে না 10 যে একেবারে শেষ হয়ে গেছে, তা তো না।
দাম কমছে। জি আচ্ছা,
আপনি পয়সা গেল 20 টাকা বিক্রি হয়, তাহলে 10টা কোথায়? শব্দটা কি ঠিক?
না, এটা অ্যাপ্রোপ্রিয়েট না।
হ্যাঁ, এটাই। আপনারা দয়া করে যারা এই লাইনে আছেন শব্দগুলা সুন্দরভাবে করলে সবার জন্যই ভালো, ভোক্তারাও সাহসে থাকে, আমাদেরও ক্ষতি হয় না।
জি,
10-এর কথা বললে অনেকে মনে করে হ্যাঁ পেঁয়াজ তো এমনি পাওয়া যাব, অনেক 10 হয়ে গেছে, অনেক বুঝি নেমে গেছে।
অনেক দাম কমে,
তো 100 ছিল, এখনো তো 90 টাকা আছে, 10 টাকা কমছে, এখনো 70 টাকা আছে, 65 টাকা আছে, 75 টাকা আছে।
10 টাকা।
তো প্রকারের তো শেষ নাই।
জি
যার যেটা সম্ভব, যার যেটা নিয়ে বেচতে পারবো, যে যেটা চাহিদা ওইভাবেই নিতেছে। কেউ 100 টাকাটা এখনো নিতেছে, এই যে আপনি বললেন 115 টাকা, সেটা কিন্তু নিতেছে কোনো কাস্টমার, আবার 70 টাকাটাও কিন্তু নিতেছে।
নিচ্ছে না, অবশ্যই নিচ্ছে, সবই যাচ্ছে।
এখন আপনি বাজারে যদি বলেন এই আমি আনছি 70 টাকা, তোমারটা 115 কেন, এই প্রশ্নটা তো অবান্তর।
জি
যে বুঝতে হবে যে আমারটা যে 115 টাকা, আমারটা কি জিনিস আর 70 টাকারটা কি জিনিস।
যাক,
কারণ মিৎসুবিশি জাপানি আর চায়না মাপে সাইজে এক হইলে কি দামে বেশ কম থাকে কিন্তু অনেক।
স্বাদেও বেশ কম আছে
না, আপনি একটা মিৎসুবিশি টেলিভিশন জাপানি যেটা, সেটার যে দাম আর চায়নার কিন্তু ওই দাম না।
না, দিনের রাত তফাৎ হয়ে যায়
অন্য যদি বলি যে সাইজটা একই, এলইডি সব ঠিক আছে, ওই ইঞ্চি তো ঠিক আছে, দাম কেন বেশি? এটার ভিতরে অবশ্যই কোয়ালিটি এবং গুণগত পার্টসের কিছু তাদের কি আছে।
কোয়ালিটি।
যেমন আপনার হিনু গাড়ি দাম বেশি, আর অন্য অন্য কোম্পানির কিন্তু দাম কম, টাটা কন এই কন সে কন, হিনু গাড়ির দাম বেশি না, তো গাড়ি তো একই সাইজ, সেসিস মেসিস সবই তো নাম তো একই, কিন্তু এটা একটা বেশ কম আছে। গ্রাহকও ক্ষতিগ্রস্ত হওয়ার কথা না, ব্যবসায়ও ক্ষতিগ্রস্ত হওয়ার কথা না।
অবশ্যই।
তো কথা বলার সময় অনেকে অনেকভাবে বুঝাইতে পারে না, এই জন্য হয়তো গ্রাহক নিচ্ছে না, যে দূরে একই কথা কয়, বাজার আগুন, বাজার অস্থির, বাজার পেরেশান,
জি, আসলে এই যে মিডিয়া মানুষ কখন দেখবে, যখন আপনাকে আকর্ষণ করবে তখন দেখবে।
কি বলেন না। মিডিয়া দেখতে চায় যে সুন্দর, তাদের জন্য কোনটা সুবিধা বা কোনটা গ্রহণীয়, কোনটা তারা উপকৃত হইব, ওইটাই তারা বেশি দেখবে।
ইন জেনারেল হলে তা দেখবে না। হ্যাঁ, ওইটা দেখবে, এটা প্রয়োজন যাচ্ছেই দেখবে
বলেন, আমি যদি এটা দেখি আপনি উপকৃত না হয় তো আপনি এটা দেখবো না।
না।
মানে আমি যদি আপনি প্রতিদিনই একই খবর দিতে আছেন, এই হ্যাঁ হ্যাঁ আগুন হয়ে গেছে, এই আলুর বাজার বেশি, এই সবজির বাজার বেশি, পেঁয়াজের বাজার বেশি, কাস্ট ভোক্তারা কয়ে দূর এটি ডেলি শুনতেছি, বাজারে যে কিনবো যা হয় তাই কিনবো, আর দেখে লাভ হবে।
হ্যাঁ, তাই একটু ঠিকানা যদি বলেন।
কারওয়ান বাজার সিটি কর্পোরেশন মার্কেট, নিচতলায় শাহআলী ট্রেডার্স, 42 নম্বর ঘর। আমার নাম শফিকুল ইসলাম, মোবাইল নাম্বার হলো 01717198706।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ, আপনার দর্শকদেরও ধন্যবাদ।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
খুব ভালো হচ্ছে।
খুব ভালো হচ্ছে।
হ্যাঁ, খুব ভালো।
বাজার নরম না গরম?
বাজার নরম না গরম না, সীমিত আছে, স্থিতিশীল।
মানে স্থিতিশীল। আলু কি বাড়বো নাকি?
বাড়তে পারে, বাড়ার সম্ভাবনা হলে 1 কেজি 8 আনা একটা বাড়তে পারে।
তাই?
তাই।
আমদানি খুবই কম।
আমদানি আছে মোটামুটি।
আমদানি আছে।
হ্যাঁ, আলু আপনার বিক্রমপুরের আলু আমদানি আছে, উত্তরবঙ্গের আলু আমদানি আছে।
কোনটার আমদানি আছে? তার মানে এগুলোকে সিন্ডিকেট বলা চলে?
না না, সিন্ডিকেট হয়নি।
তাহলে যে আস্তে আলু আছে দামও বাড়ে, দাম তো কমার কথা।
আলু আছে দাম বাড়ে কি কারণে? আলু আছে দাম বাড়ে, আপনার আগে জমি হয়েছে এই ক্যালকুলেটর সমান, তখন হইতেছে ডবল। যে খাদ্য আলুটা এটা আপনার বিছন করে লইয়া যেতেছে, সে অপেক্ষায় দাম বাড়ছে, বিছনে নামতেছে।
হ্যাঁ, ভীষণ আলুতে খরচ হচ্ছে আলু, যার জন্য চাহিদা বাড়ছে আলুর।
হ্যাঁ হ্যাঁ, চাহিদা বাড়ছে,
দেশি আলুর দাম বেড়ে গেছে, এলসি আলুর দামও তো বাড়ছে।
দেশি আলু দাম বাড়ছে। এলচি আলু তো মনে করেন গিয়া আমি বিক্রি করিও না, বলতে পারবো না।
আমি তো কাল পরশু দেখছি 60 টাকা করে বিক্রি হচ্ছে এলসি আলু।
এটা ওই ফরিয়াদের ব্যবসা, আর যারা যারা কম বেশি না।
না না, আড়তদারাই বিক্রি করছে, আমি আড়তদারের খবরই জানি। আজকে আপনি এই আলু কত বিক্রি করছেন?
এটা 63 টাকা, এটা বিক্রমপুর।
এটা কোথাকার আলু? আর এই লালটা
লালটা হলো 65 টাকা, বগুড়া।
65 টাকা, কোথায়? বগুড়া। আর জয়পুরহাটের মাল কত যায়?
জয়পুরহাট, এটি বগুড়া জয়পুরহাট,
ওইটাই। আর এইগুলো মাল কত বিক্রি করছেন?
এগুলো বিক্রমপুর। এই 63 টাকা, 63 টাকা।
63 টাকা। বিক্রমপুরের গায়ে এত গরম ধরলো কেন? এত তো গরম ধরেনি এর আগে।
না, গরম সব জায়গায় বাড়ছে।
সব জায়গায় বাড়লে বাড়ে। আচ্ছা, আর ওই যে ছোট ছোট আলুর খবর কি? ওই ছোট আলু, হ্যাঁ, বিছন আলু,
বিছন আলু দেখে হৃদয় সড়ক, এই হৃদয় সড়ক বিছন আলু যাচ্ছে আপনার গিয়া 8.50, 5.50।
বিছন আলু কত যাচ্ছে? 8.50, 5.55 যাচ্ছে।
হ্যাঁ, 5.50 যাচ্ছে।
তার মানে বাজার কি আর কি কমবে?
হ্যাঁ, নতুন আলু চাপ দিচ্ছে, নতুন আলু আসছে, আসলে একটু বাজার কমবে।
আলহামদুলিল্লাহ।
এই যে দেশি রসুন বিক্রি করছেন, বস্তা কাটা না পাল্লা হিসেবে বিক্রি করেন আপনার?
জি, বস্তা কাটা বেশি, পাল্লাও বেশি।
পাল্লা হিসেবে বিক্রি করেন। এই যে নাটোরের রসুন কত বিক্রি করছেন এটা?
এটা বিক্রি করছি 1200 টাকা পাল্লা,
1200 টাকা পাল্লা। কেজি বললো
240 টাকা, 240 টাকা
240 টাকা। আর নিম আছে, এইটা কত বিক্রি করছেন?
আছে। এটা আছে, এটা বেচতেছি আপনার 210 টাকা।
210 টাকা। আর এইটা কি আরো ভালো নাকি? এগুলো
এই একই সব।
একই মাল, এই কোয়ালিটি ভালো হলে দাম বেশি।
জি, বেশি।
আর কুয়া রসুন কত বিক্রি করছেন?
কোয়া বেচতেছি আপনার হলে, এটা বেচতেছি আপনার হলে 165, 68 টাকা, 65, 68।
165, 68। এই বাজার দাম কি আর কমবে?
এই বাজার কমবে না, আরো বাড়বে।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
বেচা বিক্রি কেমন?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। বাজার নরম না গরম মনে হচ্ছে?
নরম।
নরম। আজকে এই যে চায়না আদা বিক্রি করছেন কত?
চায়না আদা 120 টাকা কেজি।
এইটা 120 টাকা কেজি?
হ্যাঁ।
কিভাবে সম্ভব? অনেকে 170 টাকা চায়।
বাজার কমে গেছে। আবার ওটা ওই যেটা 170 চায়, ওটা এটা আর একটু ভালো।
এটা কি পার্থক্যটা কি?
পার্থক্যটা একটা নর্মাল আর একটা একটু ভালো।
পার্থক্য আছে, এই জন্য দামেরও পার্থক্য আছে।
ওটা বেশি কিনা, বেশি বেচে, আর এটা কম কিনা, এটা কম বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, গুড, ভেরি গুড। আচ্ছা, আর এই মালটা কত বিক্রি করছেন? কোথায়কার?
এটা 90 টাকা কেজি।
কোথায়কার মাল?
থাইল্যান্ডের।
তাই থাইল্যান্ড 90 টাকা কেজি। আর এই যে জিরা আদার কত খবর কি?
জিরা আদা 100 টাকা কেজি।
জিরা আদা 100 টাকা কেজি। আর কেরালা আদার খবর কি?
কেরালা আদা 70 টাকা কেজি।
ওনলি 70 টাকা। আপনারা পাল্লা হিসেবে দিবেন তো নাকি?
পাল্লা বস্তা যেভাবে নেয়,
যেভাবে নেয়। আর এলসি রসুনের খবর কি? এই যে অফ হোয়াইটটা,
রসুন 211 টাকা কেজি।
আর এই সাদাটা?
সাদাটাই 211,
সাদাটাই 211 টাকা কেজি।
নর্মালটা 200।
আচ্ছা, তার মানে বাজার কম।
বাজার কম।
এতক্ষণ Nira Bazar এর সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।